হ্যালো ফ্রেন্ডস, আজকে হলো 5ই আগস্ট। আজকের এই দিনে যে সমস্ত ভাই বোনেরা শহীদ হয়েছেন, ঢাকা রাজপথ রক্তে রঞ্জিত হয়েছে, সেই সমস্ত ভাই বোনদের কথা স্মরণ করি, সকল শহীদদের কথা স্মরণ করি। আমি আজকের এই গানটি নিবেদন করছি। কণ্ঠ বেশি ভালো না, তারপরেও চেষ্টা করছি। তোমাদের রক্তে রঞ্জিত রাজপথ আমাদের নিয়ে এলো সেখানে। তোমাদের রক্তে রঞ্জিত রাজপথ আমাদের নিয়ে এলো সেখানে। উজ্জ্বল এক ঝাঁক আলোর পাখিরা ওই পাখনা মেলেছে যেখানে, আমাদের নিয়ে এলো সেখানে। তোমাদের রক্তে রঞ্জিত রাজপথ আমাদের নিয়ে এলো সেখানে। অনেক দ্বিধার পথ পাড়ি দিয়ে উজ্জ্বল সূর্যটি হাত বাড়িয়ে, অনেক দ্বিধার পথ পাড়ি দিয়ে উজ্জ্বল সূর্যটি হাত বাড়িয়ে ডাকিয়ায় ডাকে আলো আলোয় ছুটে আয় এখানে, ডাকে আয় ডাকে আলো আলোয় ছুটে আয় এখানে। তোমাদের রক্তে রঞ্জিত রাজপথ আমাদের নিয়ে এলো সেখানে। ও চলে ঝাঁক আলোর পাখিরা ওই পাখনা মেলেছে যেখানে, আমাদের নিয়ে এলো সেখানে। তোমাদের দুটি হাত এখনো রয়েছে যেন বাড়িয়ে, সেই ভালোবাসা নিয়ে নতুন পৃথিবী গড়ে বন্ধুর মতো পথ রাঙিয়ে। তোমাদের মমতায় মাধুরী দিয়ে নির্ভীক হাতটি দেয় বাড়িয়ে, তোমাদের মমতায় মাধুরী দিয়ে নির্ভীক হাতটি দেয় বাড়িয়ে, বলে আয়, বলে আঁধারের কালো মেঘ নেই এখানে, বলে আয়, বলে আঁধারের কালো মেঘ নেই এখানে। তোমাদের রক্তে রঞ্জিত রাজপথ আমাদের নিয়ে এলো সেখানে। উজ্জ্বল এক ঝাঁক আলোর পাখিরাও পাখনা মেলেছে যেখানে, আমাদের নিয়ে এলো সেখানে। অনেক দ্বিধার পথ পাড়ি দিয়ে উজ্জ্বল সূর্যটি হাত বাড়িয়ে, অনেক দ্বিধার পথ পাড়ি দিয়ে উজ্জ্বল সূর্যটি হাত বাড়িয়ে, ডাকিয়ায়, ডাকি আলো আলোয় ছুটে আয় এখানে, ডাকিয়ায়, ডাকি আলো আলোয় ছুটে আয় এখানে। তোমাদের রক্তে রঞ্জিত রাজপথ আমাদের নিয়ে এলো সেখানে। উজ্জ্বল এক ঝাঁক আলোর পাখিরা ওই পাখনা মেলেছে যেখানে, আমাদের নিয়ে এলো সেখানে। তোমাদের রক্তে রঞ্জিত রাজপথ আমাদের নিয়ে এলো সেখানে।